এই মুহূর্তে আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি সাধারণ কোনো বই নয়। এই বইয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করা হয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাঁটতেন, কিভাবে বসতেন, তার চুল কেমন ছিল, তার দাড়ি কেমন ছিল, পরনের পাঞ্জাবি বা লুঙ্গি কেমন ছিল। অর্থাৎ প্রিয় নবীর জীবনধারা, আচার ব্যবহার, চলাফেরা, উঠা বসা, মোট কথা তার পুরো লাইফস্টাইল এখানে বর্ণনা করা হয়েছে। একজন মুসলিম হিসাবে, একজন উম্মতে মুহাম্মদী হিসাবে যেহেতু আমাদেরকে প্রিয় নবীর অনুসরণ করেই চলতে হবে, অতএব এই বই অবশ্যই আমাদের সবার সংগ্রহে থাকা উচিত। শামায়েলে তিরমিজি নামের এই বইটি যদি আপনি পড়েন তাহলে আপনার মনের মধ্যে কেমন যেন প্রিয় নবীর একটি আকৃতি আপনি দেখতে পাবেন। আপনার মনে হবে নবীজির চুল এমন ছিল, আচ্ছা আমিও এভাবে চুল রাখা শুরু করি। নবীজির দাড়ি এমন ছিল, আচ্ছা আমিও এভাবে দাড়ি রাখা শুরু করি। নবীজি রাস্তা দিয়ে এভাবে হাঁটতেন, আচ্ছা আমিও আজ থেকে এভাবে হাঁটার চেষ্টা করি। আরো মজার বিষয় কি জানেন? বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের সমস্ত কওমি মাদ্রাসার দাওরাই হাদিসের ক্লাসে যেই ক্লাস শেষ করে সবাই মাওলানা হয়ে থাকে, সেই ক্লাসের সবাইকে বাধ্যতামূলকভাবে এই বই পড়ে পরীক্ষায় পাশ করতে হয় এবং এই বইয়ের পরীক্ষায় কেউ ফেল করলে সে মাওলানা হতে পারে না। এটা এজন্যই যেন প্রিয় নবীর ব্যক্তি জীবন এবং লাইফস্টাইল সম্পর্কে সবার খুব ভালো করে জানা থাকে। কিন্তু শুধু আলেম ওলামারা নবীজির অনুসরণ করবেন বিষয়টি তো এরকম নয়, বরং উম্মতে মুহাম্মদী হিসাবে প্রত্যেক সাধারণ মানুষকেই প্রিয় নবীর ব্যক্তি জীবন, প্রিয় নবীর জীবনধারা সম্পর্কে জানতে হবে, জেনে তার অনুসরণ করতে হবে। আর সেজন্যই শামায়েলে তিরমিজি নামের এই বইটি অবশ্যই সংগ্রহে থাকতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, নবীজির জীবনধারার বৈশিষ্ট্যগুলো এই বইয়ে যেন তেন ভাবে উল্লেখ করা হয়নি, বরং এটা পুরোদস্তুর একটা হাদিসের কিতাব। অর্থাৎ সাহাবায়ে কেরাম তাদের চোখে নবীজিকে কেমন দেখেছেন, কিভাবে হাঁটতে দেখেছেন, কিভাবে কথা বলতে দেখেছেন, কিভাবে মানুষের সাথে আচরণ করতে দেখেছেন, সেগুলোই সবিস্তারে হাদিস আকারে এখানে বর্ণিত হয়েছে, যেটা সংকলন করেছেন প্রখ্যাত মুহাদ্দিস ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি। এরপর এখানকার প্রত্যেকটা হাদিসকে আবার ব্যাখ্যা করেছেন আমাদের এই যুগের প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ। আর পথিক প্রকাশন এই বইয়ের বাধাই এবং পৃষ্ঠার কোয়ালিটি অনুযায়ী দাম যে কতটা সীমিত রেখেছে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। অতএব প্রিয় দর্শক, প্রিয় নবীর পূর্ণাঙ্গ অনুসরণ করতে, তার অনুসরণ করে নিজের জীবনকে সাজিয়ে তুলতে অবশ্যই এই বইটি আমাদের সবার সংগ্রহে থাকা উচিত। শামায়েলে তিরমিজি নামের এই বইটি সংগ্রহ করতে নিচের বাটনে ক্লিক করুন অথবা পেজের ইনবক্সে নক করুন।